হ্যালো সবাইকে, আমার নতুন ভিডিওতে। আমার নাম প্রিয়া আক্তার। যারা আমাকে চেনেন তারা তো অলরেডি আমার নামটা জানেনই। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মরুভূমিতে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো আমি কিভাবে সৌদি আরবে এলাম, কিভাবে এখানে এসে সৌদি আরবে আমার কাফিলকে বিয়ে করলাম। আমি জানি আপনাদের মনে একটা প্রশ্ন আছে যে কেন আমি আমার কাফিলকে বিয়ে করলাম। বলবো বলবো, সব বলবো আজকের ভিডিওতে, কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমাকে ভালোবেসে থাকলে নিচে লাভ কমেন্ট দিতে হবে। আর তোমরা যারা ফ্রিতে আসতে চাও সৌদি আরবে, তোমরা কিভাবে আসবা একদম ফ্রিতে সেটাও বলে দিব আজকের ভিডিওতে। সো না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দিতে ভুলবা না। আমি তখন সবেমাত্র কলেজ শেষ করেছি। সংসারের অবস্থা ভালো না, বাবা অসুস্থ, ঘরে তিন বোন এক ভাই। জীবনে একটু ভালো কিছু করার ইচ্ছে ছিল, আর তাই এক আত্মীয়ের মাধ্যমে সৌদি আরবে চাকরির সুযোগ পেলাম। কাজটা হবে বাসার গৃহকর্মীর, আর বেতনও তুলনামূলক ভালো। ভিসা হাতে পাওয়ার পর পরিবারকে জড়িয়ে ধরে কেঁদেছিলাম। অচেনা দেশে পা রাখবো, অচেনা মানুষের ঘরে থাকবো, ভয় আর আশা মিলেমিশে তখন এক অদ্ভুত অনুভূতি। সৌদিতে প্রথম দিন যখন আমার কাফিলের বাড়িতে পৌঁছালাম, তখনই লক্ষ্য করলাম বাড়িটা ভীষণ বড়। কাফিলের স্ত্রী ছিলেন শান্ত স্বভাবের, দুই সন্তান, আর কাফিল তিনি আমাকে দেখে শুধু একটি কথাই বলেছিলেন, কষ্ট পাবে না, তুমি এখানকার একজন নিজস্ব মানুষের মতোই থাকবে। সেটা শুনে আমার ভয় কিছুটা কমে গেল। ধীরে ধীরে আমি কাজ শিখে নিলাম, আর বাড়ির সবার সঙ্গে সম্পর্কও ভালো হয়ে উঠল। কাফিল মাঝে মাঝেই আমার সঙ্গে কথা বলতেন, কেমন আছি, কাজ বেশি হচ্ছে কিনা, পরিবারের খবর কি। আমি অবাক হতাম তো, কারণ এত বড় লোক একজন মানুষ, কিন্তু কেমন যেন ভীষণ সহানুভূতিশীল। বাড়ির অন্য গৃহকর্মীদেরও। একদিন দুপুরে তার স্ত্রী বাচ্চাদের নিয়ে বাইরে গেলেন, বাড়িতে শুধু আমি আর কাফিল। তখন তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো আপেলের মতো একটু মোটা মেয়েরা আমার কাছে খুব প্রিয়? আমি লজ্জায় হেসে ফেললাম। ভাবিনি আমার শরীর নিয়ে কেউ কখনো এমন প্রশংসা করবে।